আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ১০০ টাকার অফারে রাখি ক্যাটালগের এত দারুণ একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এখানে দুটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, আমি আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের হট ফেভারিট একটি কালেকশন। আপনাদের কাছেও খুবই ভালো লাগবে যখন আমি ড্রেসটা দেখাবো। এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করব এবং পরবর্তীতে এই দুটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। যারা এই দুটি কালার থেকে যে কোনো একটি কালার চুজ করবেন অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে যদি এটা নেন তাহলে এটার উপর টিকমার্ক করবেন, আর এটা নিলে এটার উপরে টিকমার্ক করে দিবেন। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাখির এই ড্রেসগুলি এত পরিমাণ হিট লিস্টে আছে, আমরা ঈদ উপলক্ষে আমি যেহেতু পূর্বে আপনাদেরকে ঘোষণা করেছিলাম যে এবারে যত অফার আছে সব কিন্তু আপনাদেরকে আগে আগে দিয়ে দিব। তো ১০০ টাকার অফারে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ২০০০ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত ঝটপট করে দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু এখনও হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন আপনারা হচ্ছে লাস্ট ২৫ রমজান পর্যন্ত আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং ঢাকার মধ্যে যারা আছেন আপনারা হচ্ছে লাস্ট হচ্ছে ২৭ রমজান পর্যন্ত আমাদেরকে অর্ডার করতে পারবেন। কালারটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্যাশনেবল, একেবারে হচ্ছে ইউনিক একটি কালার। আপনি যদি সবার থেকে একটু ইউনিক থাকতে চান, বিশেষ করে আজকে যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু সব আপুদের পছন্দ হবে না। যারা একটু সবার থেকে ডিফারেন্ট থাকতে চান এবং কালারটা একটু খুবই স্টাইলিশ এবং ফ্যাশনেবল স্ট্যান্ডার্ড কালার যারা চান তারা কিন্তু এগুলো দেখা মাত্রই কিনতে হবে, না হলে কিন্তু এই ড্রেসগুলো শেষ হয়ে যাবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কাপড়ের গ্লেজিংটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার সাথে যেই ওড়নাটা আছে, রাইট now আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। সো ওড়নাটার মধ্যেও কিন্তু অল ওভার সুন্দরভাবে হ্যান্ডওয়ার্ক, সাথে হচ্ছে চমৎকার একটি রিবনের প্যানেল, চারপাশেই কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। ড্রেসের সাথে যখন ওড়নাটা দিয়ে আপনার পরবেন এত ভালো লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফুল লুকিংটা। চমৎকার এই ড্রেসগুলি ১০০ টাকা অফারে এখন আপনারা পাচ্ছেন মাত্র ২০০০ টাকা করে। যারা নিতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো আমি এখন হচ্ছে নেক্সট ডিজাইনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই ড্রেসটার দোপাট্টাটা দেখলে আপনার সত্যি লিটারালি খুবই হ্যাপি হবেন, কারণ এই রাখি ব্র্যান্ডের আমরা যখন হচ্ছে ২০২৩ সালে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, আমরা কিন্তু এগুলো মার্কেটে প্রথম নিয়ে আসি, তখন পর থেকে এগুলো কিন্তু ২৭০০, ৩০০০, ৩২০০ টাকা এবং হচ্ছে ক্ষেত্র বিশেষে এগুলো ৪০০০ টাকাও সেল করে। সো এই ড্রেসগুলির যে ওড়নাটা ছিল, এই দুটি টাইপসের ওড়না ছিল, এবার কিন্তু শুধুমাত্র এই ওড়নাটা এসেছে। বাট এই ড্রেসটার সাথে আপনাদের পুরানো যে ঐতিহ্যটা ছিল ওড়নাটার মধ্যে যে কাজ করা, তো এটা কিন্তু এই ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি একটু ড্রেসটা আবার একটু ধরো তো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কতটা সুন্দর, একেবারেই নতুন ডিজাইনের মধ্যে কিন্তু ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি মাত্র কততে, মাত্র হচ্ছে ২০০০ টাকা করে, ১০০ টাকা অফারে আপনারা পাচ্ছেন। রাখি ড্রেসের এইগুলি আমরা কিন্তু বেসিক্যালি একদমই পাইকারি দামে ধরতে গেলে সেল করি। আপনারা জানেন আমরা প্রফিটটা খুবই কম করি। আপনারা যারা আমাদের শপে ভিজিট করেন না এখনও, অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমাদের শপে ভিজিট করতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ হচ্ছে আমাদের শপে প্রচুর পরিমাণে ডিজাইন থাকে, এমনও ডিজাইন আছে যেগুলো আমরা ভিডিও করতে পারি না। বিশেষ করে আমাদের চাঁদনি চক শোরুমে যারা যান আপনারা দেখে থাকেন এবং আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আর সেকেন্ড আরেকটি আউটলেট আছে যেটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। ধানমন্ডি 6 যারা আসবেন অবশ্যই আসার সময় আপনাদেরকে স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসতে হবে, যেহেতু এটা আমাদের একটু কমার্শিয়াল স্পেস, এখানে কিন্তু কোনো ড্রেসেরই ডিসপ্লে করা থাকে না। চাঁদনি চক দোকানে যেরকম আপনারা সুন্দরভাবে ডিসপ্লে পান, একদম দেখে শুনে নিতে পারেন। এখানে আসলে চুজ করলে আপনাকে আমরা দেখে খুলে দেখাবো, সমস্যা নাই। বাট হচ্ছে যেহেতু পলি করা অবস্থায় থাকে সেক্ষেত্রে দেখা যায় অনেক ডিজাইন আপনারা বুঝতে পারেন না। তো সেক্ষেত্রে আপনারা আমাদের চাঁদনি চকে চলে যাবেন, সেখান থেকে দেখে আপনারা নিয়ে নিতে পারবেন। প্রাইস আপনারা পাচ্ছেন এগুলোর মাত্র 2000 টাকা। এটা ট্রাই করবেন আপনারা অনলাইনে নিয়ে নেওয়ার জন্য, কারণ যে অফারে আপনাদেরকে দিচ্ছি এই অফারের ড্রেস এগুলো আপনারা নাও পেতে পারেন, দোকানে যাওয়ার আগে আগে শেষ হয়ে যাবে। সো অফার প্রাইসটা হচ্ছে খুব দ্রুতই শেষ হয়। আর অর্ডার করতে হলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।